হিরো আলম 10টা রিয়ামণি, সোয়ামণি, সুমানা তৈরি করতে পারে, আল্লাহ পাক থেকে এই ক্ষমতা দিয়েছে। সবাই জানেন আমি কথা দিয়েছিলাম আবার নতুন করে কাজে ফিরবো। তাই আমি এবার টার্গেট করছি আমরা 30টা মেয়ে আমি নতুন করে মাঠে নামাবো। তো প্রতিদিন একটা করে মেয়ে নতুন করে নতুন করে আমরা কাজের দিকে আবার অগ্রসর। অনেকে হিরো আলমের অল্টাইম নেগেটিভ সমালোচনা বেশি করেন, কাজের সমালোচনা একটু কমই করেন। তো আমি এই জন্যে 2টা বছর কাজ থেকে অনেক বিরতি ছিলাম, যে আমার বাবা মারা ফ্যামিলিগত সব কিছু মিলে। তাই আমি কথা দিয়েছিলাম নতুন পুরাতন নিয়ে সামনে আবার কাজ করবো। ইতিপূর্বে আমি নতুন আপনারা কিছু মেয়ে আমার সামনে দেখতেছেন, আমার পাশে দেখতেছেন, আমার হলে যে নাম হলে সুমনা, সে ভালো অ্যাক্টিং করে, নতুন হিসেবে কাজ করতেছে। আমার পাশে দেখতেছেন এর নাম হলে যে সোয়ামণি, এর নাম খুলনা বাগেরহাট, আর হলে সুমনার বাসা হলো বগুড়া। তারপরে আমাদের পাশে লাভলি আছে। সব মিলে আমরা কাজকাম করতেছি। সামনে নতুন কিছু মডেলদের নিয়ে আমরা আরও সামনে ভালো কিছু কাজ করতে চাই। আর আপনারা অনেকেই বলতেছেন হিরো আলম কাজের মধ্যে থাকে না কেন, তাই আমি একটু কাজের মধ্যে থাকতে চাই আর মানসিক টেনশন থেকে মুক্ত হতে চাই। আপনারা জানেন আমরা একটা কারণে হয়তো আমি 2টা বছর আমার নিজের লাইফটা নষ্ট করছি, তাই হিসেবে আমি সামনে কাজ করতে চাই। নতুন কিছু আপনার মডেল দেওয়ার পারতে নতুন পুরাতন নিয়ে আপনাদেরকে বলেছিলাম। তো ইতিমধ্যে দেখেছে আপনারা দেখতেছেন কিছু নতুন মডেল আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। আপনারা এছাড়াও আপনারা 30টা আমরা নতুন মডেল নিয়ে কাজ করবো। এছাড়াও আপনার নতুন ছেলে মেয়ে আপনাদের কাজ করতে
আমি প্রথমত ভাইয়াকে বলি, যদি ভাইয়ার সাথে আমার কাজ হয় ইনশাল্লাহ কাজ করব। আমি অ্যাটলিস্ট অন্য কোনো আর্টিস্টদের মতো, জানি না কি করছে, বাট আমি অন্য কোনো আর্টিস্টদের মতো ভাইয়াকে মানে একটা ভালো পর্যায়ে গিয়ে মানে ভাইয়াকে ভুলে যাব না। আমি অবশ্যই বলবো যে আমি ভাইয়ার জন্য এই জায়গায় আসছি, তার যতটুকু হচ্ছে আমাকে হেল্প করা করবে, আর তার সম্মান যতটুকু রক্ষা করার দায়িত্ব আমি করবো। আর ওই যে 2 দিন পর পর গিয়ে বলবো কে হিরো আলম চিনি না, এটা সেটা, এরকম কোনো কিছু শুনবেন না আমার মুখ থেকে।
আচ্ছা, আলম ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে এইখান থেকে অনেক নায়িকা আসবে চলে যাবে, এটাই স্বাভাবিক। যদি কেউ এখান থেকে যাওয়ার পরে বা ভালো কাজ করলে অথবা সোয়ামনি যদি কখনো ম্যাক্সের কাছে যা অভিনয় করে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
শোনেন, আমি তো ডাইরেক্ট বলেছি আমি কারোর সাথে কোনো প্রেমের রিলেশনে যাইতেছি না, কাজের রিলেশনে যাইতেছি। তাদের ভালো লাগলে আমার সাথে কাজ করবে, ভালো লাগবে না আমাকে ভালো লাগলে সে 10 জায়গায় কাজ করতে পারে, এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। তাকে যদি ভালো লাগে না, আমাকে ভালো লাগলে আমি বলবো ঠিক আছে ভাই, তুমি কাল থেকে আমি তোমার সাথে কাজ করবো, তোমার চলাফেরা কাজ করবো আমাকে ভালো লাগেনি, আমি যা করবো তাই তার মতো কাজ করবি।
আপনার ছাড়া যদি অন্য কোনো নায়কের সঙ্গে কাজ করে, সেক্ষেত্রে তাকে নিয়ে কি আপনি কাজ করবেন?
না কাজ করবো না কেন, আমি আমার মতো কাজ করবো। সে আমার থেকে বেটার কাউকে শুনে, সবাই মানুষ বেটার কাউকে চায়। যে হিরো আলমের থেকে যদি বেটার কেউ কাউকে পেয়ে যায় তো কাজ করবে, তার সমস্যা নেই। আমার দল দেখতেছে না সে আমার থেকে বেটার কারোর সাথে কাজ করে, তার থেকে আমাদের নিম্নমানের কাজ করতে, তার থেকে আমার কাজের কোয়ালিটি থেকে তাদের সাথে কাজ করতে সেই কোয়ালিটি আরও লো কোয়ালিটি, তখন তো আমি তার সাথে কাজ করবো না। যে আমি তাকে একটা জায়গায় তৈরি করলাম, এত খাইতে খুঁটে এত কষ্ট করে একটা জায়গা, সোয়ামণি, যে সোয়ামণি কেউ চিনতেছিল না, যে সুমনা কেউ চিনতেছিল না, এরকম তো এইরকম মনে করেন একটা নুসরাত, রিয়ামণি, ইতি, এরকম অনেক হিরো আলম তৈরি করছে বাংলাদেশে। অনেকে বলে হিরো আলম, কিন্তু একটা দিকে হিরো আলম 10টা রিয়ামণি, সোয়ামণি, সুমনা তৈরি করতে পারে, আল্লাহ পাক থেকে এই ক্ষমতা দিয়েছে, 10টা লোকের সামনে আমি প্রেজেন্ট করতে পারি। তা আমার দ্বারা হয়তো একটা লোক একটা টাকা করে খেতে পারে, 10 জন যাইতে পারে, এটাই আমার সফলতা। তারা আমার সাথে কাজ না করলে সমস্যা নেই।
আমি যে প্রশ্ন করছি আপনি বোঝেন না, আমি বলছি আপনার সাথে কাজ করলো, শেষ প্রশ্ন, আপনার সাথে কাজ করলো, সে ভাইরাল হয়ে যায় অন্যের কাছে আবার ডিমোশন হলো, আপনার কাছে যদি আবার যায় আপনি নিবেন তাকে আবার?
না, সে যদি তার অন্য জায়গায় ভালো কাজ করতে পারে সে কাজ করুক না, তা আমার সাথে কোনো ইয়ে নাই। কিন্তু আমার কাছ থেকে কেউ ব্যাগ গেলে কিন্তু ভালো কোনো কোয়ালিটি কাজ করতে পারে না, হিরো আলম বেটার কিছু এটা উপহার দিতে পারে, তাহলে তার উপর আমার দুঃখ নাই। যদি আমার থেকে লোক অনেক কিছু কাজ করে তাহলে তাকে ব্যাগ আসলে আমি নেবো না।
হ্যাঁ।
ওকে।